আমি আজকে আপনাদের সাথে ছোট্ট একটি Shopping ভিডিও শেয়ার করছি। ইউকেতে Temu তে দশ পাউন্ডের মধ্যে আমি কি কি জিনিস কিনলাম, জিনিসগুলো গুড আর ব্যাড সেটাই শেয়ার করব। তো প্রথমে যেটা দেখলেন ড্রেন ক্লিনার, ওটা ভালো ছিল। এটা ফ্রেগনেন্সে দেওয়ার জন্য ফ্লাওয়ার কাঠি। আর এটা হচ্ছে দুইটা ডালের মতো কিনেছি, এটা একটা আর একটা আছে। এটা হচ্ছে হালুয়া অথবা পিঠা নকশা করার জন্য কিনেছি। এটা আমি অনলাইনে দেখেছিলাম, কখনো ইউজ করা হয় নাই। তো Temu তে আমি থ্রি পাউন্ডে সেলে দিয়েছিল, তাই আমি এটা কিনেছি। ট্রাই করে দেখব। এটা ট্রাই করার পরে ইনশাল্লাহ আপনাদের সাথে রিভিউটা শেয়ার করব। আর এটা একটা ফ্লাওয়ার ভাস, এটা প্লাস্টিকের, আমি মনে করেছিলাম সিরামিকের, বাট এটা প্লাস্টিকের, বাট দেখতে গুড, প্লাস্টিকটাও ভালো। এটা একটা টিস্যু হোল্ডার। আর আমার ছেলের জন্য কিনেছি বাবল গান। সে বাবল মেক করতে পছন্দ করে, এর জন্য তার জন্য বাবল গান কিনেছি। আর টিউলিপ ফ্লাওয়ার কিনেছি, এটা হচ্ছে দশ পিস, দুই টাকা ছয় পয়সা নিয়েছে, টাকা না pound, two pound six P নিয়েছে। এটার কোয়ালিটিও ভালো ছিল, আমার পছন্দ হয়েছে। আমি মোটামুটি যেগুলো জিনিস এবার Temu থেকে কিনেছি সবগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। টাকা অনুযায়ী দশ টাকার মধ্যে আমি এতগুলো জিনিস কিনেছি। আর হাত মুখ ধোয়ার জন্য ওই যে একটা ব্লু কালারের ব্যান্ড, সেটা কিনেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।